নেট অন করতে হইব, তারপরে সে লাইভ খুললে।
আচ্ছা আচ্ছা, মাপটা দেখতে হইব আর কি।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কারিতাস বাংলাদেশের অর্থায়নে এখানে চার চারটি টাচ বোর্ড, হাতি তাড়ানোর যে বোর্ড আছে তাদের জন্যে তেল বিতরণ করা হচ্ছে। তো যেন এই কেরোসিন ব্যবহার করে হাতি তাড়ানোর জন্যে কাজে লাগাতে পারে সে প্রত্যেকটা গ্রামে। এখানে সভাপতি সেক্রেটারি আসছে এবং তারা তাদের গ্রামে এই ডিজেলগুলি বিতরণ করবে এবং হাতি তাড়ানোর কাজে লাগবে। তো ধন্যবাদ জানাই কারিতাস বাংলাদেশকে তাদের অর্থায়নে, তাদের সহযোগিতার জন্যে। আশা করি গ্রামবাসীরা তারা অনেক উপকার পাবে।
আর ওটা থাকবো ফাদারের মিশনে থাকবো, ওটা একটা
আমরা দেখতে পাচ্ছি
ও চলো তোমার এমনি দিয়ে দিবি।
এটা কয় লিটারের?
আমার তো একদম পাওয়ার কথা।
না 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 না,
পঁচিশটা দিয়ে দাও। পঁচিশটা।
আমি দশ লিটার রেখে যাবো রিজার্ভে, আমি পরে নিয়ে যাবো।
পঞ্চাশ পঁচিশ বড়।
নাহলে আমার
আগে ব্যক্তিরা বিদায়
এই পিটার একটু ইয়া করো, অনেক বেশি কিছু আছে ইয়া। ওই যেখানে একটা
হ্যাঁ সামাইল, সামাইল কয় লিটার করে তেল দিয়েছে?
তেল এখন তো প্রত্যেকটা ইয়াতে কয়েকটা ওয়ার্ড মিলে ঠিক আছে পঞ্চাশ লিটার করে দেওয়া হচ্ছে আর কি।
মানে একটা এতে পঞ্চাশ লিটার।
হুম, মানে চার পাঁচটা মানে ওয়ার্ড মিলে পঞ্চাশ লিটার দেওয়া হচ্ছে।
এই তেল এই তেল কি করবেন আপনারা?
এটা হাতি তাড়ানোর জন্য দেওয়া হচ্ছে মূলত, ঠিক আছে। এটা মজুত রাখার জন্য, যখন হাতি আসবে তখন এটা মশাল দিয়ে ঠিক আছে কেরোসিন করে তাড়ানোর জন্য আর কি।
কার পক্ষ থেকে তেলটা দিচ্ছে?
এটা কারিতাস প্রকল্প থেকে আমাদের জন্য দেওয়া হচ্ছে।
তাহলে আপনি একটা টিমের সভাপতি না?
হ্যাঁ, আমি একটা টিমের সভাপতি।
তাহলে এই তেলটা নিয়ে যথাযথভাবে কাজে লাগাবেন এই আশা?
হ্যাঁ, এটা প্রত্যেকটা ঠিক আছে আমার কমিটির লোকজন ডাক দিয়ে ঠিক আছে একসাথে বসে ঠিক আছে কই কিভাবে দেওয়া যায় এর জন্য।
কেরোসিন নিবার লাগিয়া শরীরে তো যদি কেউ আতর।
Mokho dakni di. Mesta kharap lagi na.
Box দিলাম।
Ang nang committee ni naiko দেয় নাই।
মানে আমি দশ লিটার
এই যে এই কুসা দক্ষ কুসা দক্ষ হইলো হুম সাকর দাবাই এটা তো খাকা নাই ফাজুন না, এই যে হাতি জুড়ে
কি
না না না, না কোনো দরকার নেই, তাদের সমস্যা নেই। জানি।